দাঁড়া, দাঁড়া। ভিডিও রেকর্ডই হয়নি ওরা।
শালা জুতা মারবো শালাকে। হ্যালো ফ্রেন্ড, আজকে একটা শ্যুট করছিলাম একটু হালকা কমেডির। ওটাতে আমাকে জোর করে বাসির, কুরবান আর অসিত আর উত্তম, তারপর কাকা, চারজনা পাঁচজনাতে ওরা আমাকে, মানে অনেক দিন আমি তো ক্যামেরায় আসিনি, মানে এই ভিডিওর বিষয়ে জোর করে আমাকে মানে ওরা ভিডিওর শ্যুট দিল। আর লিবাস হচ্ছে এটাই আমার ড্রেস, ঠিক আছে? আর এই যে লুঙ্গি, পায়ে জুতো আর মাথায় হ্যাট ছিল, ওটা খুলে রেখেছি। এবার বিষয়টা হচ্ছে যে আজকে যেহেতু শ্যুট হলো, কমপ্লিট হয়ে গেল, তো এই মুহূর্তে একটু ঘোরাঘুরি করছি এই রাজগ্রাম শালবন, রাজগ্রাম শালবন, যেটাকে এই baganbari, রাজগ্রাম যে Khan Bagan বাড়ি আছে সেই তারই আশেপাশেই শালবন। আর এটা হচ্ছে শালবনের ভেতরেই একটা খাদান, লাল মাটির খাদান। খুব সুন্দর জায়গা, অনেকটা নিচু, অনেকটা গর্ত। ধারে এসছি, অনুভব করতে পারবেন গর্তটা, নিশ্চয়ই অনুভব করতে পারবেন, খুব কাছে যাবেন না। গাছের ভিউটা দেখেন, দারুণ একেবারে। প্রচণ্ড রোদের তাপ, এই যে দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদের তাপ। মানে তাকিয়ে থাকা যায় না এমনি পরিস্থিতি। আর দিনটা মোটামুটি আজকে একটু মানে ভালো আছে, যার কারণে আজকে শ্যুট করতেও ভালো লাগছে বা শ্যুট করলাম। এরা রিলস বানাচ্ছে। প্রচণ্ড গরম। ওইদিকে আছে উত্তম, অসিত আর কাকা। খুব ঘন জঙ্গল। আপনারা যারা শালবন বা আমাদের রাজগ্রাম Khan Bagan বাড়ি দেখেননি বা এখানে আসেননি, খুব সুন্দর জায়গা, ঘোরার মতো জায়গা, শ্যুট করার মতো জায়গা। যারা শ্যুট করতে চান, যারা ইউটিউবার শ্যুট করতে চান, আসবেন।
তারপর যদি আপনারা দূর দূরান্ত থেকে কোথা থেকে আসেন, যোগাযোগ করে আসবেন, আমাদের টিমের যথেষ্ট সহযোগিতা পাবেন আপনারা। বা এমনি যারা দূর দূরান্ত থেকে ঘুরতে আসবেন, যোগাযোগ করে আসবেন, আমরা যত রকম সহযোগিতা করার আপনাদেরকে সহযোগিতা করার মতো বা হেল্প করার মতো চেষ্টা রাখবো বা চেষ্টা করব। আজকের শ্যুট আমাদের কমপ্লিট হলো। চারিদিকে ঘন জঙ্গল, আকাশ কত সুন্দর, আকাশের দৃশ্য দারুণ দেখার মতো দৃশ্য। এই হচ্ছে গাছ, খুব সুন্দর দৃশ্য। এই যে রাজগ্রামে যে শালবন নামটা দেওয়া হয়েছে, বা অনেকেই শালবন নামে বাগানটাকে পুরো চেনে, জঙ্গলটাকে। এটার উদ্দেশ্য হলো এই জঙ্গলে সব থেকে বেশি শাল গাছ অ্যাভেলেবেল আছে, আর তাছাড়া কাজু বাদামের গাছগুলো অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে কাজু বাদামের গাছ, এগুলো কাজু বাদামের গাছ। এখানে যতগুলো বেশিরভাগই দেখতে পাচ্ছেন কাজু বাদামের গাছ আছে। খুব সবুজ সবুজ যেগুলো পাতা সেগুলো কাজু বাদামের গাছ। আর সেই ওই সাইডে আরও ঘন জঙ্গল আছে যেগুলো শাল গাছে ভরপুর পুরো জঙ্গলটা। তাছাড়াও এখানে নিমের গাছ, মেহগিনির গাছ, তারপর শিশু গাছ আছে, আমের গাছ আছে, জামের গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আছে এখানে। হ্যাঁ, তো আপনারা দেখবেন, আসবেন, ঘুরবেন, এনজয় করবেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের উত্তম আছে, অসিত আছে, আমাদের কাকা আছে, এটা কাকা, এটা কাকা, এটা অসিত, এটা হচ্ছে উত্তম, অনেকেই চেনেন জানেন। এটা হচ্ছে কুরবান, এটা বাসির।
काका सेठ, हमारा काका, सिनेमा करने वाला काका, जो अच्छा अच्छा एक्टिंग देता है आप लोगों को, वही काका है ये। इधर देखिए आगे उत्तम, আচ্ছা এইদিকে দেখুন আগে উত্তম আর অসিত যাচ্ছে পার্কে। রাজগ্রাম Khan Bagan এলাম শালবন থেকে। শালবনে ঘুরতে ঘুরতে একটু বোরিং লাগছিল, আর এ তো শুটিং হয়ে গেল ওখানে। এটা হচ্ছে এখানে একটা টাওয়ার আছে, এটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, যে এর উপরে চেপে পুরো পার্কের ভিউ পাওয়া যায়। এটা হচ্ছে সেই পুষ্করিণীটা, মানে পুকুরটা যেখানে ওই স্টিমারগুলো চলে। এখন যেহেতু খরার সময় জল অনেকটাই কম, জল শুকিয়ে গেছে প্রায়। ওইদিকেই ধারে ধারে বসার জায়গা আছে, অনেকগুলো আমের গাছ আছে, আম বিভিন্ন ধরনের আম ধরে আছে। ওই যে টাওয়ারের মধ্যে উঠছে একটা ছেলে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওখান থেকে পুরো পার্কের ভিউ হয়। হ্যাঁ ভাই, মাইক্রো নিচে দেখলা? বাড়ি এখানে গোরসা। কোথায় আপনার বাড়ি? মহেশপুর থেকে এসছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম নাকি দাদা এসছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে জায়গাগুলো, চারিদিকে এই তো লাভ সামনে, এখানে এখানে ঝর্ণা, যেখানে বৃষ্টি ঝরছে। আকাশের সিনটা কত সুন্দর। এখানে উত্তম স্যার, এই যে কি দেবেন, কি দেবেন?
না, কিছু দেবো না, বহুত কিছু দিতাম কিন্তু দেবো না তোকে এখন, পরে দেবো।
এখন না,
এখন না।
দাদা বৌদি এই যে এখানে হয়েছে। আচ্ছা, উপরের ওইটা নতুন হলো না?